কালকেও তুলেছিল, আবার এক সপ্তাহ পরে আবার তুলেছে।
হুম,
সেদিনকে তুলেছিল ষাট কেজি বেরিয়েছিল ন দশ কাঠা জমিতে।
হ্যাঁ, দশ কাটাতে ষাট কেজি বেরিয়েছে।
এক সপ্তাহ এক সপ্তাহ ষাট কেজি।
এক সপ্তাহ ছাড়া তুলছে তাও ষাট কেজি, আর আপনি একদিন ছাড়া একশো বাইশ কেজি বত্রিশ কেজি ফল তুলছেন।
আমি মানে সপ্তাহে তিন দিন ধরে মাথায়।
আজকে হচ্ছে জুলাই মাসের একুশ, একুশে জুলাই, একুশে জুলাই তারিখে আপনার সামনে মাঠে আমরা পরিদর্শন এসেছি। এসে আপনার বাগানেতে আমরা আপনার ছোট একটু তথ্য জানার চেষ্টা করছি। নমস্কার দাদা, আমি Gangamaya hybrid seeds company থেকে আসছি। আপনার নামটা?
আমার নাম ভালো নাম হচ্ছে চিরঞ্জিত প্রধান, ডাক নাম মালু।
চিরঞ্জিত প্রধান।
হুম,
আপনার এই গ্রামের নামটা?
গ্রামের নামটা সোনাকুনিয়া,
সোনাকনিয়া। কোন থানা এটা?
এটা বেলিয়াপাড়া থানা।
বেলিয়াপাড়া। আপনি এটা কি কোম্পানির কি ভ্যারাইটি চাষ করেছেন?
এটা আমি gangamaiya বীজ লাগিয়েছি।
গঙ্গামায়ের ভ্যারাইটিটা জানেন?
হ্যাঁ, little star.
Little star. আপনি কি এবছর প্রথম করেছেন না?
না না, আমি গত আগের বছরও করেছিলাম।
আচ্ছা, আগের বছর করে এবছর ভালো মনে হয়েছে, এবছর করেছেন।
আগের বছর করেও আমি হ্যাঁ
আপনি বীজটা লাগিয়েছেন কবে?
বীজ লাগিয়েছিলাম মে মাসের কুড়ি তারিখে।
মে মাসের কুড়ি তারিখ। আজকে হয়ে গেল জুলাইয়ের একুশ, মানে ষাট দিন বা একষট্টি দিন গাছের বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরো জায়গাটা কতটা রয়েছে?
এ পুরো জায়গাটা হচ্ছে দশ কাঠা।
দশ কাটা জায়গায়। বীজ কতটা লেগেছিল?
বীজ নশোর লাগিয়েছিলাম। তা
এবছর আজকে একুশে জুলাই যদি ধরি, বিগত প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিন লাগাতার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বর্ষা হচ্ছে, আপনাদের এখানেও তাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বর্ষার হাত থেকে গাছটা, এই লিটল স্টারের যে গাছের জোর জোর গাছ বেরোনা থেকে যেভাবে উঠেছে, তাতে করে আপনার মতামত কি সব ঠিকঠাক আছে?
সব মোটামুটি ঠিকঠাক আছে।
আচ্ছা, এই যে লাগাতার বর্ষা হয়েছে সেই পরিপ্রেক্ষিত এই যে ফলের ধরন গাঁথুনি, আপনার এলাকায় আমি দু মাস আগে এসে মিটিং করে গেলাম আপনাদের পাড়ায়, আপনিও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে যে মতন বলে যাই মিটিংয়েতে, সেই মতন আপনারা পান তো কথা মতন?
না না, ফল
এই যে ফলের গাঁথুনি, সাইজ, কাঁটা, কালার, এই যে ফলের রং কালার যেটা নিয়ে আমরা বলি যে আগা গড়া একদম একই রকম সবুজ কালার, আপনারা দেখতেই পাচ্ছেন।
গঙ্গামাইয়ার এমনি কোয়ালিটি খুব ভালো, মানে ওর কালার বলুন, ওর সাইজে বলুন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এত কন্টিনিউ বৃষ্টির পরেও আপনি যে গাছটা এত সুন্দরভাবে রেখেছে, আমি একটু দেখাচ্ছি, গাছগুলো দেখলে বুঝতে পারবেন। এবং আপনি বলছেন পুরো জায়গায় দশ কাঠায় কদিন ছাড়া ফল তোলেন?
আমি ওই একদিন দুদিন ছাড়া কোনো, এই প্রথম প্রথম একদিন ছাড়া তুলেছি, আর আজকে দুদিন গ্যাপ দিয়ে দিয়েছি মাঝখানে, একটু ফলটাকে বড় করবো বলে।
হ্যাঁ, আচ্ছা। তো প্রথম ফল ক কেজি তুলেছিলেন?
প্রথম ফল চার কেজি,
কদিনে তুলেছিলেন?
ওইটাই আপনার ওই পঁয়তাল্লিশ দিনের মাথায় তুলেছিলাম।
পঁয়ত্রিশ দিনের মধ্যে ফলটা তুলেছেন, চার কেজি।
হ্যাঁ, তারপরে ষাট কেজি, তারপরে এই আশি কেজি মতন বেরিয়ে এলো।
তারপরে ষাট কেজি, তারপরে আশি কেজির মতন।
হ্যাঁ, তারপরে এক কুইন্টাল বত্রিশ একদিন ছেড়ে, তারপরে একদিন ছেড়ে আবার এক কুইন্টাল বাইশ কেজি, তারপরে এক তার একদিন বাদে দেড় কুইন্টাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো বত্রিশ বাইশ কেজি, এটাতে দশ কাঠায় আমরা খুশি নয়, এটা চারশো কেজি হওয়া
আর দেড় কুইন্টাল মানে আপনার সপ্তাহে দেড় কুইন্টাল, এক কুইন্টাল বাইশ, এক কুইন্টাল বত্রিশ ওই হিসাব।
হ্যাঁ, এটা মিনিমাম তিনশো থেকে চারশো কেজি ফল দেবে, আমাদের লিটিল স্টার দেওয়া অভ্যাস রয়েছে। কিন্তু যেহেতু টানা বর্ষা গেছে আর এই দু চার দিন রোদ হয়েছে, আপনি যথাসময়ে পেস্টিসাইডগুলোকে ঠিক ঠিক সময়ে দিন। আমরা আশা করছি আপনার গাছে যা কন্ডিশন, তো আপনার ফল অনেক বেড়ে যাবে। যাই তো প্রথম প্রথম ফল তুলেছিলেন, বাজার রেট কী ছিল আর এখন বাজার রেট কী আছে?
তখন প্রথম তুলেছিলাম ষাট টাকা ছিল, আর এখন পঞ্চাশ টাকা হচ্ছে, কোনো জায়গায় আমি পঞ্চান্ন টাকাও বিক্রি করছি।
হুম, অর্থাৎ পঞ্চাশ পঞ্চান্ন টাকা কন্টিনিউ বাজার রেট পাচ্ছেন। এইখানে এই গ্রামে এখনো পর্যন্ত কটা চাষির ফল উঠেছে?
উঠেছে বলতে ওরা আমার থেকে মানে একটু পরে বেরিয়েছে, তারা তুলছে, আমার এত মানে এত পরিমাণ তুলেনি।
হুম,
মানে আমার জেঠুর ছেলে একটা ভাই আছে, ওই বলছে পাতলা ফল হয়েছে, ঠিক আছে, অন্য কোম্পানি ভ্যারাইটি, বলছে পাতলা ফল হয়েছে আর ও সপ্তাহে একদিন করে তোলে,
হ্যাঁ, কি কি লাগিয়েছে? ওটা অন্য কোম্পানির, অন্য ভ্যারাইটি। সপ্তাহে একদিন, আর এটা একদিন ছাড়া।
একদিন।
কি বলছেন আপনি?
আমি কালকেও তুলেছিল, আবার এক সপ্তাহ পরে আবার তুলবে।
হুম,
সেদিনকে তুলেছিল ষাট কেজি বেরিয়েছিল ওর ন ন দশ কাঠা জমিতে,
হ্যাঁ, দশ কাটা তো ষাট কেজি বেরিয়েছে, এক সপ্তাহ ছাড়া তুলছে তাও ষাট কেজি, আর আপনি একদিন ছাড়া একশো বাইশ কেজি বত্রিশ কেজি ফল তুলছেন।
এক সপ্তাহে এক সপ্তাহ ষাট কেজি। আমি মানে সপ্তাহে তিন দিন ধরে রাখুন মাথায়,
ঘটনা হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে কেউ চার দিন পাঁচ দিন ছাড়া ফল তোলে বলছে, আপনি বলছেন একদিন ছাড়াই আপনার ফল রেডি হয়ে যায়।
আমি একদিন ছাড়া একদিন তুলি।
তার কারণটা কি? এই উচ্ছের বারণটা বেশি?
এই উচ্ছেলটা মানে কি, ওর গাছের কোয়ালিটি ঠিক আছে বলে তার খাবারটা তাড়াতাড়ি ওকে সাপ্লাই করতে পারছে, তার জন্য খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে।
হুম হুম না, এর আগে তো অন্যান্য জাতও আপনার এলাকায় চাষ হয়েছে, সেই জাতের সঙ্গে তো এর বিশেষ যে বৈশিষ্ট্যটা রয়েছে, মানে আজকে আপনি এই সাইজের ফলটা দেখতে পাচ্ছেন, কালকে এটা তোলার জন্য রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রেডি হয়ে যাচ্ছে।
আমি এই জায়গাটা বলতে চাই। ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং আমার গঙ্গা মায়াকে আপনি পছন্দ করার জন্য অশেষ ধন্যবাদ। আর।